কোন মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তারা ক্ষমতায় আসতে পারেনি, বরঞ্চ তাদের যে শক্তি, সেই শক্তি দিন দিন ক্ষীয়মান হয়ে এসেছে।
তারা তারা কি মজলুম কম হয়েছেন ভাই? তারা জীবন দেন নাই, ওলামায়ে কেরাম শহীদ হন নাই, তারা তাদের উপরে জুলুম করা হয় নাই, তাদের পায়ে ডান্ডাবেড়ি পরানো হয় নাই, রমজান মাস পুরোটা মাস জুড়ে তাদেরকে রিমান্ডে নিয়ে মানসিক শারীরিক কষ্ট দেওয়া হয় নাই, সব হয়েছে। তাইলে তারা কিভাবে শান্ত থাকলেন?
তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা, আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে যে বাংলাদেশে এই কুলাঙ্গারদের, এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না, হবে না, হবে না, হবে না। আমরা কোনো চক্রান্তকে বরদাস্ত করবো না ইনশাল্লাহ।
বাংলাদেশে যে উত্তাল গণজোয়ার তৈরি হয়েছে, অবস্থা দৃষ্টে মনে হচ্ছে ওই আলেমের পা ধরে ওর মাপ চাওয়া লাগবে। চিল্লায় এখন ঠিক কিনা? বাংলাদেশে একটা কথা কয়, নিন্দে পাখি পিন্দে, কথা বলেন।
বাংলাদেশের রাজনীতিতে আমার কাছে মনে হচ্ছে একটি গোষ্ঠী বা কোনো ব্যক্তি বিশেষ বিশেষ কোনো প্ররোচনায় পড়ে যে কোনো মূল্যে বাংলাদেশে একটি সংঘাতের দিকে, অশান্তির দিকে এবং অনৈক্যের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমি এই বিষয়টি স্পষ্ট দৃঢ়তার সাথে প্রতিবাদ না করলে বাংলাদেশের হয়তো আগামী দিনে আমাদের কঠিন সমস্যার মুখোমুখি হতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, মাওলানা আজহারী সাহেবের একটি বক্তব্যকে কেন্দ্র করে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠেছে বিএনপির নেতাকর্মীরা। তারা তো একের পর এক আজহারির বিরুদ্ধে, ইসলামী দলগুলোর বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছে, যেটা আসলে কোনোভাবেই আমরা প্রত্যাশী ছিলাম না। প্রিয় দর্শক, এবার কিন্তু চুপ করে থেমে থাকেনি মাওলানা আজহারী সাহেব, তিনি কিন্তু এবার দিয়েছেন দাঁত ভাঙ্গা জবাব। তিনি কি বলেছেন আমরা আজকের ভিডিওতে তার সেই গুরুত্বপূর্ণ কথাগুলো তুলে ধরবো। তার পূর্বে প্রিয় দর্শক, আজহারী সাহেবের যেই কথায় তারা একেবারে খেপে গিয়েছে, তেলে বেগুনে জ্বলে উঠেছে যে আগে একদল খেয়ে গিয়েছে, এখন আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। প্রিয় দর্শক, এই কথা আজহারী সাহেব রাইট বলেছে কিনা, যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট সেকশনে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং সেই সাথে সাধারণ জনগণের অভিমত কি তেমন কিছু বক্তব্য আমরা তুলে ধরবো। সাধারণ জনগণ কি বলতে চায় যে আজহারী সাহেব রাইট বলেছেন, সে কথাগুলো আমরা শুনবো। তার পূর্বে প্রিয় দর্শক, বিএনপির নেতাকর্মীরা কি বলেছে ইসলামী দলগুলো এবং মাওলানা আজহারী সাহেবকে নিয়ে, তাদের সে কথাগুলো তুলে ধরবো। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তার বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। আমরা আজহারী সাহেবের বক্তব্যটি শোনার পূর্বে সাধারণ জনগণ এবং বিএনপির নেতাকর্মীদের কিছু কথা অতি সংক্ষেপে একটু শুনে আসি।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আজহারী সাহেব একটা মাহফিলের মধ্যে ওয়াজ করতে গিয়ে এক পর্যায়ে বলে ফেলেছে বা বলেছেন উনি যে এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তো এই বিষয়টিকে আপনি কোন চোখে দেখছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম বলতে চাই যে আজহারী সাহেব কথা বলছে, এটা কিন্তু খারাপ বলে নাই। উনি পারিপার্শ্বিক দিক দেখেই তারপরে এই কথাটা বলছে। উনি একজন আলেমে দিন, একজন রিসার্চ, কোরআন রিসার্চ করে, তো ওনার কথাটা অবশ্যই যুক্তি আছে। তার মধ্যে আমি দু একটা আমার কাছে প্রমাণ আছে, যেমন টেম্পো স্ট্যান্ড, গাড়ি স্ট্যান্ড, মানে এক দল গেছে আরেক দল এখান থেকে এখন চাঁদা নিচ্ছে। কাঁচা বাজার ওইদিকে ঘুরান, ওইদিকে ঘুরান, এই কাঁচা বাজারের একজন আছে, এক দল গেছে আরেক দল আছে। গরিব মানুষ কয় টাকা কামায় কাঁচা তরকারি বিক্রি করে, এগুলা আমাদের চোখের সামনে। এটা আজহারী হুজুর কি বলবে? আজহারী হুজুর তো এক দুইটা কথা বলছে, এটা তো আপনার প্রমাণ দেখাইলাম। এক দল গেছে আরেক দল ইন হয়েছে।
তিনি অবশ্যই যথার্থ বলেছেন। বিএনপি এখনই তারা ক্ষমতা আসে নাই, তার আগে তারা রাস্তাঘাট, চান্দাবাজি, bus stand, tempo stand, baby stand, যাতে স্ট্যান্ড আছে কোনো রিক্সাওয়ালা নাই। ওই দিন এক আমার রিক্সাওয়ালা বললো, ভাই আগে ভালো ছিলাম, Awami League তো আমাদের থেকে কম খাইতো, মানে চাঁদাবাজি করতো, তারা বড় বড় টাকা নিয়ে বড় বড় দুর্নীতি করতো, প্রজেক্ট করতো, সেখান থেকে দুর্নীতি করতো। তারা এখন বিএনপি আইসা আমাদের থেকে, আমরা অটো চালাই, আমাদের থেকে প্রতিদিন একশো টাকা একশো করে টাকা নেয়, কোনো জায়গায় ঠিক মতো দাঁড়াইতে পারি না, মানে সবাই তাদের সবাই দুঃখ। মানুষ তো এই কারণে এত মানুষ স্বাধীনতা এত ছাত্ররা এই কারণে তো রক্ত দেয় নাই, কিন্তু আমাদের দ্বিতীয় স্বাধীনতা এই কারণে তো হয় নাই। সবাই চাইছে আগে যে দুর্নীতি ছিল, যেগুলো ছিল, এগুলো সব বিলীন হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু কিছুই হলো না। এখন আগে যে অবস্থা ছিল আমরা সেই আগের অবস্থায় আছি।
কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের বায়ান্ন বছর ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তারা ক্ষমতায় আসতে পারেনি, বরঞ্চ তাদের যে শক্তি, সেই শক্তি দিন দিন ক্ষীয়মান হয়ে এসেছে।
আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে। কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে? এই সমস্ত আপনাদের তথাকথিত ভুয়া আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিদ্যার্থীদের সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার। দেশে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে, একটা স্থবিরতা বিরাজ করছে। এখানে বিএনপি ক্ষমতা আসবে না, কে ক্ষমতা আসবে? কে ক্ষমতা আসবে বাংলাদেশে? যদি আজকে ছ সালে সাত সালে যদি ওয়ান ইলেভেন সরকার মধ্যে দিয়ে সুষ্ঠু নির্বাচন হতো, তখনও বিএনপি ক্ষমতা আসতো। বিএনপিকে ক্ষমতা আসতে না দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। আমি মুক্তিযোদ্ধা ভাইদের অনুরোধ করবো, আমরা আছি, আপনারা নির্দেশনা দেন, নতুন প্রজন্ম, নতুন আমরা বাংলাদেশকে গড়ার জন্য নতুন দিক নির্দেশনা দেন। এই ষড়যন্ত্র দাঁত ভাঙা জবাব দেবো আমরা ইনশাল্লাহ। আমি আর বক্তব্য বাড়াবো না, আমি শুধু এটুকুই বলবো যে বাংলাদেশে এই কুলাঙ্গারদের, এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না, হবে না, হবে না, হবে না। আমরা কোনো চক্রান্তকে বরদাস্ত করবো না
ইসলাম মানে শান্তিতে থাকবা, কিন্তু এই ইসলামের ইসলামের কথাকে, এই শান্তির বাণীকে অনেকে সহ্য হয় না, আছে না নাই? এদেশেও এরকম উল্লুক্কা পাঠা আছে না নাই? এরা ইসলামের প্রচার আর প্রসারকে নাম দিয়েছে মোল্লাতন্ত্র। কি নাম দিছে? ইসলামের বিজয় এদের ভাল লাগে না, ইসলামের গণজোয়ার অগ্রযাত্রা এদের ভাল লাগে না। আল্লাহ বলে মুতু বিগাইবিকুম, তোদের রাগ, তোদের ক্রোধ, তোদের আফসোস নিয়ে তোরা মর, ইসলামের তোরা কিচ্ছু করতে পারবি না। চিল্লায় বলেন ঠিক কি না? সংসদে বসে আছে না নাই? ইসলামের নাম দিয়েছে মোল্লাতন্ত্র। এই মোল্লা না থাকলে তোর কানে আজান দেওয়ার কেউ ছিল না। এই মোল্লারা না থাকলে তোর বাবা মার বিয়ে পড়িয়ে তোকে হালাল পন্থায় দুনিয়াতে আনার কেউ ছিল না। এই মোল্লারা না থাকলে জানাজাটা দেওয়ারও তোর শেষকালে কেউ থাকবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? জমিনে আল্লাহু আকবার ধ্বনির সাথে সূর্য উঠে যায়, আল্লাহু আকবার ধ্বনির সাথে সূর্য ডুবে যায়, সে দেশে আর কিছু থাকবে না থাক, ইসলাম থাকবেই। আর কিছু থাকবে না থাক, কোরআন থাকবেই। এদেরকে প্রতিহত করতে রাজি আছে মুসলমান? কারা কারা রাজি? দুহাত উঁচু করে আল্লাহর দেখা। এই বেয়াদবটা এত বড় আলেমের বিরুদ্ধে কথা বলেছে, সারা বাংলাদেশে যে উত্তাল গণজোয়ার তৈরি হয়েছে, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ওই আলেমের পা ধরে ওর মাপ চাওয়া লাগবে। চিল্লায় এখন ঠিক কিনা? বাংলাদেশে একটা কথা কয়, নিন্দে পাখি পিন্দে। কথা বলেন, আমরা প্রত্যেকের জন্য হেদায়েতের দোয়া করি প্রথমে, আর যদি হেদায়েত নসিবে না থাকে, কারুন, শাদ্দাদ, নমরুদ আর ফেরাউনের যে দশা হয়েছে, বাংলার জমিনের ইসলাম বিরোধী এই বেহায়াদের ওই দশা আল্লাহ তুমি করে দাও।
বাংলাদেশের রাজনীতিতে আমার কাছে মনে হচ্ছে একটি গোষ্ঠী বা কোনো ব্যক্তি বিশেষ বিশেষ কোনো প্ররোচনায় পড়ে যে কোনো মূল্যে বাংলাদেশে একটি সংঘাতের দিকে, অশান্তির দিকে এবং অনৈক্যের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমি এ বিষয়টি স্পষ্ট দৃঢ়তার সাথে প্রতিবাদ না করলে বাংলাদেশের হয়তো আগামী দিনে আমাদের কঠিন সমস্যার মুখোমুখি হতে পারে, সে কারণে আমি কথা বলছি।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন এবং যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে আজকের ভিডিওর ইতি টানতে চাই। প্রিয় দর্শক, বিএনপি এখন যে কাজটি করছে, একের পর এক আজহারী সাহেবকে নিয়ে, ইসলামী দলগুলোকে নিয়ে সমালোচনা করছে, এই বিষয়টিকে আপনি কোন চোখে দেখছেন? তারা কি আসলে খুব বাহবাই করছে নাকি তারা রাইট আছে? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং যারা সত্যিকারের মাওলানা মিজানুর আজহারী সাহেবকে মনে প্রাণে ভালোবাসেন, কোরআনের এই পাখিকে মন থেকে শ্রদ্ধা করেন, তাকে ভালোবাসেন আল্লাহর জন্য, অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন we love Mizanur Rahman Azhari, অথবা আপনি আপনার মতো করে একটি লাইন মিজানুর রহমান আজহারী সাহেব সম্পর্কে লিখে যাবেন। সকলের মন্তব্য আমরা অবশ্যই মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।